Short top edge, fine leg in place, and takes a good catch. Just the second delivery.
Sylhet আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে তিন উইকেটে পরাজিত হয়েছে বাংলাদেশ।
The middle outside edge and takes it.
Nazmul Hossain শান্তর নেতৃত্বে টপ অর্ডারের ব্যর্থতা এবং ব্যাটিং ইনিংসে ধারাবাহিকতার অভাবে নিজেদের ঘরের মাঠেই মুখ থুবড়ে পড়ল টাইগাররা।
Can you can you
toss জিতে ব্যাটিংয়ে নামা বাংলাদেশ প্রথম ইনিংসে মাত্র একশো একানব্বই রানে গুটিয়ে যায়। মুমিনুল হক সৌরভ করেন সর্বোচ্চ ছাপ্পান্ন রান আর অধিনায়ক শান্ত করেন চল্লিশ রান। জবাবে জিম্বাবুয়ে ব্যাটিংয়ে দাপট দেখিয়ে তোলে দুশো সাতাত্তর রান। সেন উইলিয়াম ও ব্রায়ান বেনেট যথাক্রমে উনষাট ও সাতান্ন রান করেন। বাংলাদেশ দলের হয়ে পাঁচ উইকেট নেন মেহেদী হাসান মিরাজ।
Umpires call wickets missing.
দ্বিতীয় ইনিংসে আশি রান পিছিয়ে থেকে খেলতে নেমে টাইগাররা করে দুইশো পঞ্চান্ন রান। শান্ত আবারও সামনে থেকে নেতৃত্ব দিয়ে করেন ষাট রান। জাকের আলী ও মুমিনুল হক যথাক্রমে করেন আটান্ন ও সাতচল্লিশ রান। জিম্বাবুয়ের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো চুয়াত্তর রানের। ব্যাটিংয়ে নেমে চতুর্থ দিনের শেষ বিকেলে তিন উইকেট হাতে রেখেই জয়ের দেখা পায় সফরকারীরা। দুই ইনিংস মিলিয়ে দশ উইকেট শিকার করেও দলের হার ঠেকাতে পারেননি মেহেদী হাসান মিরাজ। প্রথম ইনিংসে বাহান্ন রানে পাঁচ এবং দ্বিতীয় ইনিংসে পঞ্চাশ রানে পাঁচ উইকেট শিকার করেন এই allrounder.
Overs. He does that, and what he does.
দলের এমন পরাজয়ে হতাশা বিরাজ করছে ভক্তদের মাঝে। তবে দ্বিতীয় ও শেষ টেস্টে ঘুরে দাঁড়াতে মরিয়া থাকবে শান্তর দল।